চাঁদপুর বাংলাদেশের সুন্দর ও অন্যতম দর্শনীয় একটি স্থান। চাঁদপুরের অপর একটি নাম রয়েছে, পদ্মার রূপালী ইলিশের জন্য বিখ্যাত হওয়ায় এই চাঁদপুরকে ইলিশের শহর বলা হয়। নদী, নৌকা, জীবন এই তিনটিকে ঘিরেই চাঁদপুরের জীবনযাত্রা। আজকের এই ভ্রমণ গল্পে আপনাদেরকে জানাবো কিভাবে কম খরচে ইলিশের শহর চাঁদপুরের বেশ কয়েকটি টুরিস্ট স্পট ঘুরে আসতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে দেখার চেষ্টা করেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এখন বাজে ঘড়ির কাঁটা অলমোস্ট হচ্ছে সাড়ে আটটা। আমাদের আজকে ট্যুর হচ্ছে আপনার চাঁদপুরে, ইলিশের বাড়ি চাঁদপুর যাবো আমরা। তো বর্তমানে আমি আছি হচ্ছে ঢাকার আপনার সদরঘাট লঞ্চ টার্মিনালে, বোগদাদিয়ার সাত যে লঞ্চটা, সেই লঞ্চে করে হচ্ছে আমরা আজকে যাবো হচ্ছে ইলিশের বাড়ি চাঁদপুরে। তো আমাদের লঞ্চটি হচ্ছে অলমোস্ট সাড়ে আটটা বাজে ছাড়বে, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের লঞ্চটি সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। তো I hope আজকে ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। ফুল ভিডিওটি আমাদের সঙ্গে থাকুন, আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেখানোর ট্রাই করবো।
ভিআইপি কেবিন হচ্ছে এসি কেবিন পঁয়ত্রিশশো টাকা তিনজন। এখানে ফ্যামিলি কেবিন হচ্ছে এসি পঁচিশশো টাকা দুইজন। ডাবল কেবিন এসি হচ্ছে পনেরোশো টাকা দুইজন। ডাবল কেবিন নন এসি হচ্ছে চোদ্দোশো টাকা দুইজন। সিঙ্গেল কেবিন হচ্ছে সাতশো আশি টাকা একজন। সিঙ্গেল কেবিন নন এসি হচ্ছে সাতশো টাকা একজন। বিজনেস ক্লাস হচ্ছে এসি প্রতি সিট হচ্ছে তিনশো সত্তর টাকা এবং দ্বিতীয় শ্রেণীর চেয়ার কোচ হচ্ছে দুশো পঞ্চাশ টাকা এবং ডেক ভাড়া হচ্ছে একশো আশি টাকা করে জনপ্রতি।
তো রাইট now হচ্ছে আমি তিনতলায় আছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল এসি কেবিন। তো এই কেবিনগুলোর প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা করে ফুল এসি কেবিন। কিন্তু এগুলা তিনতলায় হচ্ছে ফুল এসি কেবিন এবং দ্বিতীয় তলায় হচ্ছে নন এসি কেবিন। তো এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরে যে কেবিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু non A C cabin. Right now হচ্ছে আমি থার্ড ফ্লোরে আছি, তিনতলায়। এদিকে হচ্ছে টোটাল এসি কেবিন এগুলা, আর এদিকে হচ্ছে ছাদে যাওয়া যায় আপনার। এইগুলো লক করা বোগদাদিয়ার সাথে কিন্তু এটা হচ্ছে মানে ভিআইপি একটা লঞ্চ। তো আমাদের লঞ্চটি কিন্তু অলমোস্ট এখন বাজে সাড়ে আটটা, দেখতে পাচ্ছেন আমাদের লঞ্চটি কিন্তু সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে ছেড়ে দিয়েছে।
তো বন্ধুরা, আমার পিছনে হচ্ছে যে আপনার লঞ্চগুলো দেখতে পাচ্ছেন, যে ট্রলারগুলো, এগুলো হচ্ছে এক পাশে হচ্ছে আমাদের কেরানীগঞ্জ আর এই পাশে হচ্ছে আপনার পুরান ঢাকা। তো এখন হচ্ছে আমরা চাঁদপুর উদ্দেশ্যে আমাদের লঞ্চটি যাত্রা শুরু করছে। সাড়ে আটটা বাজে হচ্ছে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে ছেড়ে যাচ্ছে। তো অলমোস্ট তিন ঘন্টার মতো সময় লাগবে আমাদের চাঁদপুর যেতে। তো বন্ধুরা, রাইট now হচ্ছে আমরা ধলেশ্বরী নদী শেষ করে মেঘনা নদী মানে প্রবেশ করতেছি মেঘনা নদীতে। এর সামনে হচ্ছে মেঘনা নদী দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে সারেং বলা হয়, এখান থেকে হচ্ছে আমরা কন্ট্রোল করা হয় মাস্টার বেসটা। তো বন্ধুরা, এটা হচ্ছে নর্মাল ডেক দেখতে, এখানে হচ্ছে আপনার একশো আশি টাকা করে হচ্ছে বসে যেতে পারেন। তো এদিকটাতে মূলত হচ্ছে চেয়ারের মতো কোচ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে কোচ। এটা মূলত হচ্ছে একবারে গ্রাউন্ড ফ্লোর, এখানে হচ্ছে আপনারা একটা দোকান পেয়ে যাবেন ফাস্টফুডের, আপনারা খেতে পারেন। দেন হচ্ছে এখানে ক্যান্টিন পেয়ে যাবেন ওদের নিজস্ব। আর এদিকটাতে মূলত হচ্ছে আরেকটা দোকান আছে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা পান সিগারেট এগুলো নিতে পারেন। দেন হচ্ছে এদিকে হচ্ছে ইঞ্জিন রুমটা ওদের। বের হওয়ার সময় আপনারা একটু সাবধানে বের হবেন, কি পরিমাণ ক্রাউড এখানে, আপনারা একটু আগে ভাগে চলে নিচে চলে আসার ট্রাই করবেন, তাহলে আপনারা সুস্থভাবে বেরোতে পারবেন। সাড়ে আটটা বাজে আমাদের লঞ্চটি ছাড়ে বোগদাদিয়া সাত, যেটা হচ্ছে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। এইমাত্র আমরা চাঁদপুর ঘাটে এসে পৌঁছাইলাম, এখন বাজে অলমোস্ট এগারোটা পঁয়তাল্লিশ। ঘাটটা আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ক্রাউড এখন, লোকজন বেরোচ্ছে। তো বন্ধুরা, যারা হচ্ছে মোহনগঞ্জ পর্যটন কেন্দ্রে ঘুরতে যেতে যাচ্ছেন, তারা প্রথমে চাঁদপুর এসে এই যে আমার পিছনে যে লঞ্চটি দেখতে পাচ্ছেন ছোট লঞ্চ, এটা হচ্ছে সাড়ে বারোটা বাজে ছেড়ে যাবে মোহনগঞ্জের উদ্দেশ্যে। এই যে লঞ্চটি লঞ্চঘাট থেকে বের হলে কিন্তু আপনারা অসংখ্য এখানে সিএনজি দেখতে পারবেন, বিভিন্ন জায়গায় যেতে পারেন। এই যে এখানে চার্ট দেওয়া আছে দেখতে পাচ্ছেন, রামগঞ্জ ভাড়া হচ্ছে দেড়শো টাকা, সোনাপুর দেড়শো টাকা, এই ভাড়া হচ্ছে হাইমাচর একশো টাকা এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে চর ভৈরব হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য গন্তব্যের জন্য সিএনজি অটো পেয়ে যাবেন আপনারা। তাছাড়া লঞ্চঘাট থেকে বের হলে কিন্তু আপনারা খাবারের অনেক দোকান দেখতে পারবেন, আপনারা চাইলে এখানে দুপুরে লাঞ্চ করতে পারেন, অথবা আপনারা বড় স্টেশন যেয়ে ইলিশ মাছ কিনে দেন হচ্ছে আপনারা খেতে পারেন। আপনারা লঞ্চঘাট থেকে হচ্ছে জনপ্রতি পনেরো টাকা দিয়ে বড় স্টেশন চলে যেতে পারেন।
রাইট now হচ্ছে আমি চাঁদপুরের বড় স্টেশন আছি। এখান থেকে মূলত হচ্ছে দুইটা ট্রেন ডিরেক্ট চট্টগ্রামের উদ্দেশ্যে যায়। একটা হচ্ছে দুপুর দুইটা বাজে, আর একটা হচ্ছে ভোর পাঁচটা বাজে। দুইটা ট্রেনই কিন্তু আপনার ডাইরেক্ট চট্টগ্রাম যায়। আপনার ঢাকা থেকে কিন্তু চাঁদপুর কোনো ট্রেন আসে না। আমার পিছনে যে ট্রেনটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে সাগরিকা। এটা হচ্ছে দুইটা বাজে ঢুকছে চাঁদপুরে, এটা হচ্ছে বের হবে আড়াইটা বাজে। এটা ডিরেক্ট কিন্তু চট্টগ্রাম চলে যায়, লোকাল ট্রেন দেখতে পাচ্ছেন। তো আমরা এখন ইঞ্জিনের সামনে গিয়ে আপনাদের দেখানোর ট্রাই করব। সামনে হচ্ছে ইঞ্জিন লাগানো হয়েছে, এই ইঞ্জিন কিন্তু লাগানো হচ্ছে এখন। আমার সামনে দেখতে পাচ্ছেন উনত্রিশশো একুশ সিরিজের একটি লোকোমোটিভ, যেটা হচ্ছে আপনার অনেক আগের সিরিজের কিন্তু এই লোকোমোটিভটা, এটা অনেক আগে এক্সপায়ার হয়ে গেছে। পুরো বড় স্টেশন আসলে আপনারা আমার পিছনে যে দেখতে পাচ্ছেন সুন্দর করে লেখা আছে চাঁদপুর। এই যে এই জায়গাটা আপনি দেখতে পারবেন অনেক সুন্দর করে। এখানে কিন্তু আপনার চাইলে ফটোশুট করতে পারেন, প্লাস হচ্ছে ভিডিওগ্রাফি করতে পারেন, অনেক সুন্দর আসবে। পুরো আমার পিছনে হচ্ছে চাঁদপুরের বড় স্টেশন, এর সাথে হচ্ছে মাছের আড়তটা অবস্থিত। তো আমরা এখন মূলত মাছের আড়তে ঢুকছি। এখানে প্রচণ্ড ইলিশ, ইলিশের জন্য হচ্ছে বিখ্যাত চাঁদপুর কিন্তু।
দাম চাওয়া হলো একটা আর মানে বেচা বেচা হইলো আটশো টাকা কেজি আর কি।
আটশো টাকা কেজি।
জি, মন পরে বত্রিশ হাজার।
মন কত? বত্রিশ হাজার মন। আর এর থেকে একটু ছোট সাইজ দেখতেছি যে এটা, এই যে এটা
এই ষোলো হাজার টাকা মন, চারশো টাকা কেজি, ষোলো হাজার টাকা মন।
চারশো টাকা কেজি।
এই মাছগুলো হচ্ছে চারশো টাকা কেজি দেখতে পাচ্ছেন।
জি।
তো এখানে দেখতে পাচ্ছেন মাছ কিন্তু বস্তা থেকে বের করা হচ্ছে, বরফ দিয়ে ফ্রিজিং করা ছিল এই মাছগুলা। এগুলো কিন্তু ঝাটকা সিস্টেম, এগুলো টোটালি কিন্তু ঝাটকাগুলা মাছগুলা।
আটশো নয়শো গ্রাম এই ইলিশটা আমাদের দেশে অরিজিনাল লোকাল যেটা, এটা ওটা, এটা হলো আটশো নয়শো গ্রাম দেখতে পারতেছে। আর এই যে এটা আছে আপনার ছয়শোতে সাড়ে ছয়শো গ্রাম, এটা বিক্রি হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা কেজি। আবার এটা আছে আপনার এক একটা চারশো গ্রাম করে, এটা আপনার কেজি বিক্রি হচ্ছে সাড়ে আটশো করে। এটার মন সত্তর হাজার টাকা, আর এটার মন পড়বো আপনাদের ছাপ্পান্ন হাজার টাকা, আর এটা আছে বত্রিশ হাজার টাকা মন।
যেমন বিক্রেতা সেমন ক্রেতা আছে পর্যাপ্ত পরিমাণে এই আড়তে দেখতে পাচ্ছেন। কিন্তু পদ্মার ইলিশ, যারা হচ্ছে ইলিশ মাছ কিনতে যাচ্ছেন তারা অবশ্যই চাঁদপুর চলে আসবেন। এখানে কিন্তু বিগ সাইজের একটা পাঙ্গাস মাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই পাঙ্গাসের কেজি কত আঙ্কেল? পাঙ্গাসের এটা কেজি কত? এক হাজার টাকা কেজি। এটা হচ্ছে এক হাজার টাকা কেজি। আর এখানে ইলিশ মাছ দেখতে পাচ্ছেন আপনারা, ইলিশ মাছ চাইলে নিতে পারেন, একদম তাজা ইলিশ কিন্তু।
এদিকটাতে হচ্ছে আপনারা বড় চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন। এই চিংড়ি মাছগুলো কেজি কেমন ভাই?
এটা হচ্ছে আপনার তেরোশো টাকা কেজি, আর এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ, ওই একটা আছে হচ্ছে নয়শো।
তেরোশো টাকা। এটা কত বললেন বড়টা?
বড়টা হচ্ছে পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। আর এটা
এটা হচ্ছে আপনার তেরোশো,
তেরোশো টাকা। ছোটোটা
ছোটটা হচ্ছে নয়শো।
নয়শো টাকা। এদিকটাতে কিন্তু হচ্ছে বক্সে হচ্ছে বরফ দিয়ে মাছ কিন্তু ফ্রিজিং করা হচ্ছে। এগুলো সব ঢাকায় পাঠানো হবে মেবি। এই যে এখানে চারটা সিস্টেম কিছু মাছ আছে, এখানে হচ্ছে ওখানে মিডিয়াম রেঞ্জের কিছু মাছ। এখানে মূলত বড় বড় পাঙ্গাস আপনারা দেখতে পারবেন। এই পাঙ্গাস মাছগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বত্রিশশো টাকা কেজি এই মাছগুলো, বিগ সাইজের মাছ কিন্তু। তো বন্ধুরা আড়তে কিন্তু ভরপুর ক্রেতা আছে দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে জুমার নামাজের পরে ভরপুর ক্রেতা আসছে কিন্তু। রাত বারোটা পর্যন্ত হচ্ছে এই আড়তটা মেবি খোলা থাকে। বন্ধুরা আমরা হচ্ছে মূলত এখন আড়তের ভিতরে আছি। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ইলিশ মাছ দেখতে পাচ্ছি, একদম তাজা ইলিশ। যারা হচ্ছে ইলিশ মাছ নিতে চাচ্ছেন তারা চাঁদপুর এসে নিতে পারেন। এখান দিয়ে হচ্ছে মূলত মাছগুলো ওঠানো হয়। এখান দিয়ে হচ্ছে আপনার ট্রলার ভিড়ে দেন হচ্ছে সাগরের যেগুলা দেখতে পাচ্ছেন ট্রলারগুলো, এগুলো থেকে মাছ উঠানো হয়, তারপর হচ্ছে আড়তে নেওয়া হয়। বড় স্টেশনের সাথে কিন্তু আপনারা ইলিশ মাছের যে ভাস্কর্যটা সেটা দেখতে পারবেন। অনেক সুন্দর করে কিন্তু একটা ইলিশ মাছের একটা প্রতীক করা হয়েছে। রাইট now হচ্ছে আমরা মোহনাতে আছি, তিন নদীর মোহনা যেটাকে বলা হয়, বড় স্টেশনের পাশে অবস্থিত। এখানে কিন্তু মোটামুটি অনেক ঠান্ডা, কারণ এখানে কিন্তু প্রচণ্ড গাছপালা আছে, মানে ওয়েদার একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আকাশে কিন্তু রোদ অনেক, প্রচুর রোদের তাপ। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার মাথার উপর প্রচণ্ড গাছপালা। আর এখানে কিন্তু বিকেলে অনেক দোকানপাট বসে, এখানে ডাব পেয়ে যাবেন, ফুচকা পাবেন। এখানে লেখা আছে মিষ্টি টক পানি, দই ফুচকা, অনেক কিছু কিন্তু এখানে বসে খাবার। আর এদিকে হচ্ছে বাচ্চাদের সেই খেলনাগুলো, মেয়েদের কসমেটিক আইটেম পেয়ে যাবেন আপনারা। এদিকে কেক পেয়ে যাবেন এই যে আঙ্কেলের কাছে। রোদের তাপটা কিন্তু লাগতেছে না, এখানে গাছ দিয়ে ভরা কিন্তু, এই জন্য রোদের তাপ কিন্তু তেমনভাবে লাগতেছে না। আমার সামনে হচ্ছে রক্তধারা সেই ভাস্কর্য।
উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীরা বাঙালিদের ধরে এনে এই স্থানটিতে নির্মমভাবে গণহত্যা চালাতো। এই স্মৃতিচারণ করে এখানে একটি এই ভাস্কর্যটা করা হয়, যার নাম দেওয়া হয় রক্তধারা ভাস্কর্য।
এখান থেকে মূলত হচ্ছে তিন নদীর মোহনাটা শুরু হয়েছে। এখানে অনেক সুন্দর একটা গাছ দেখতে পারবেন, অনেক বড়। তো এখানে হচ্ছে এক চক্কর হচ্ছে পঞ্চাশ টাকা করে নেয়। এই ঘোড়া রাইডগুলো কিন্তু আপনারা বেবিরা এনজয় করতে পারেন। এখানে অবশ্য দুই তিনটা ঘোড়া কিন্তু আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর। এখানে কিন্তু অনেক সুন্দর একটা স্পেস পাবেন। ফ্রেন্ড সার্কেল, নিজের প্রিয় মানুষটিকে নিয়ে বা পরিবারকে নিয়ে আসলে ভালো একটা সময় কিন্তু এখানে কাটাতে পারবেন আপনারা।
আপনারা চাইলে কিন্তু এই ছোট ট্রলারে করে এখান থেকে মিনি কক্সবাজার যেতে পারেন। জনপ্রতি একশো টাকা করে নেবে আপ ডাউন। সেখানে যে আপনাদেরকে আধা ঘন্টার মতো টাইম দিবে। তাছাড়া রিজার্ভ করে গেলে হচ্ছে আপনাদের পাঁচশো টাকা লাগবে। এবং তিন নদীর মোহনাটাও আপনারা চাইলে ঘুরে আসতে পারেন ছোট ট্রলারে করে। ওদের ওরা হচ্ছে বার্গেনিং করবে, আপনারা দর কষাকষি করে এক ঘন্টার প্যাকেজটা আপনারা নিতে পারেন তিনশো টাকা দিয়ে, আর আধা ঘন্টার প্যাকেজটা আপনারা দেড়শো টাকার ভিতরে নিতে পারবেন।
রাইট now হচ্ছে আমরা এখন কালীবাড়ির উদ্দেশ্যে যাচ্ছি অঙ্গীকার ভাস্কর্য দেখার জন্য। তো বড় স্টেশন থেকে জনপ্রতি পনেরো টাকা দিয়ে আমরা দুজন চলে যাচ্ছি কালীবাড়ির মোড়ে। হাসান আলী মাঠ আমার পিছনে দেখতে পাচ্ছেন, আর আমার সামনে হচ্ছে মেন রোডের সাথে অবস্থিত হচ্ছে অঙ্গীকার ভাস্কর্যটা।
অঙ্গীকার ভাস্কর্য, এখানে আসলে আপনারা অনেক সুন্দর একটি বড় লেক দেখতে পারবেন। এই লেকটিকে কালীবাড়ি লেক নামে মানুষের কাছে বেশ সুপরিচিত।
বন্ধুরা, রাইট now হচ্ছে শহীদ মুক্তিযোদ্ধা সড়ক যেটা বলা হয়, আমার পিছনে শহীদ মিনার দেখতে পাচ্ছেন, এখানে আমরা আসছি। আর এখানে মূলত হচ্ছে আপনার ছত্রিশে জুলাই একটা স্মৃতিচারণ করা হয়েছে, একটা ভাস্কর্য। আর এই সামনে হচ্ছে সেই আপনার শহীদ মিনারটা, অনেক সুন্দর কিন্তু করা, এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। তো বন্ধুরা, আমার সামনে হচ্ছে কালীবাড়ি মোড়, এখানে হচ্ছে আল্লাহু আকবার বলে একটা চত্বর আছে, বাইতুল আমিন চত্বর আর কি। এখানে দেখতে পাচ্ছেন একটা মসজিদ আছে অনেক সুন্দর। এটাকে মূলত হচ্ছে আপনার কালীবাড়ির মোড় বলা হতো আগে, এখন হচ্ছে বাইতুল আমিন চত্বর বলা হয়। এখানে একটা মসজিদ আছে কিন্তু অনেক সুন্দর, বাইতুল আমিন রেলওয়ে জামে মসজিদ। সামনে দেখতে পাচ্ছেন ওয়ান মিনিট আইসক্রিম, যেটা হচ্ছে চাঁদপুরের মধ্যে বিখ্যাত। এটা হচ্ছে কালীবাড়ির সামনে হচ্ছে আপনারা আইসক্রিমের দোকানটা পেয়ে যাবেন। তো আমরা এখন এখানকার স্পেশাল যে আইসক্রিমটা সেটা আমরা নিব এখন। তো এটা হচ্ছে সেই আইসক্রিমটা, এখন আমি টেস্ট করবো।
তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।